নমস্কার সবাইকে, আমার নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। গত ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ডালিয়া ফুলটা, তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর আর কি ফুটেছিল, তবে এত বাতাস দিচ্ছে পাপড়িগুলো আর কি ছড়িয়ে পড়ে যাচ্ছে। আর এই দেখো গতকালকে বিকালবেলা কিন্তু জল দিয়েছিলাম, তবে দেখো সকাল হতে হতে মাটিগুলো এতটা আর কি কটকটে হয়ে যায়। তো আমি সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আর কি বাসি ঘরের কাজগুলো সেরে এসে গেছি গাছে আর কি একটু জল দেবো, একটু যত্ন করবো। তো এখানে দেখো প্রত্যেকটা মাটিটা এতটাই শক্ত হয়েছে, আর এখন যেহেতু অনেকটা গরম পড়েছে তো তার জন্য আর কি মাটিটা একদমই শুকিয়ে যায়, তার সাথে এত বাতাস, তার জন্য আর কি বেশি আর কি পরিমাণে জল লাগে গাছে। তো এখানে দেখো প্রত্যেকটা গাছের তলায় দেখতেই পাচ্ছ এই কাঁঠালের পাতাগুলো অনেকগুলো জমেছে, সেগুলো এখন তুলে ফেলবো। আর বিচি লাগিয়েছিলাম ফুল গাছে, তো সেগুলোর উপরে আর কি পাতাগুলো পড়ে ওইগুলো আর কি গাছ নষ্ট হয়ে যাবে। তো এইভাবে সকালে উঠে একটু ক্লিন করে দিই। আর এই দেখো পুদিনাটা খুব সুন্দর করে উঠেছে। আর গতকালকে আরও কয়েকটা আর কি এইভাবে ডালগুলো লাগিয়েছি, তো ওইগুলোতে এখনও আর কি পাতা আসেনি, একটু টাইম লাগবে। আর এখানে দেখো পাতাগুলো খুব সুন্দর লাগছে পুদিনার পাতাগুলো। এটা হচ্ছে কারি পাতার গাছ, আর এখানে আমি দুটোর মতো লাগিয়েছি, আর একটা গাছ আমি লাগিয়েছি কলা গাছের সাথে। তো এখানে দেখো প্রত্যেকটা যেগুলো ফুলে আর কি বিচি লাগবে তো সেগুলো রেখে দিয়েছি, কিন্তু এইগুলো ফুলে আর কি বিচি লাগবে না। এখন আমি ফুলগুলো তুলে ফেলে দেবো একটু পরে যখন ক্লিন করব। এখন জাস্ট খালি তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই দেখো এই ফুলগুলোর এত আর কি লম্বা লম্বা ডাল একটা হয়েছে, দেখতেই পারছো। তো গতকালকে ভেবেছিলাম একটু বাঁশ দিয়ে আর কি বেঁধে রাখবো, কিন্তু ওটা ভুলে গেছি বিকেলবেলা। তো আজকে একটু আর কি দেখি বেঁধে রাখবো। তো বেশ আর কি সুন্দর হয় এই ফুলগুলো। আর এই দেখো প্রত্যেকটা গাছের তলায় আর কি ওই পাতাগুলো ঝরে পড়েছে, তো এগুলো আর কি ক্লিন করবো। তো তার আগে দেখো গোলাপ গাছে খুব সুন্দর সুন্দর আর কি ফুলগুলো ফুটেছে। তো গত ব্লগে তোমাদের সাথে বলেছিলাম যে আমার বাড়িতে অনেক সুন্দর সুন্দর আর কি গোলাপ গাছ আছে। এটা হচ্ছে লত ফুল, দেখতেই পাচ্ছ অনেকগুলো কলি এসেছে, আর যে কয়েকটা ফুটেছে সেটাই আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এই দেখো বাইরের দিকে কিন্তু আরও বেশি, আমি যেহেতু বাড়ির ভিতরে তো বাড়ির থেকে খুব একটা বেশি দেখা যাচ্ছে না, কিন্তু গেটের বাইরে বেশ আবার আর কি খুব সুন্দর আর কি ফুলগুলো লাগছে। আর আজকে শুধু পিঙ্কটাই দেখা যাচ্ছে, গত কয়েকদিন তো ওই সাদাটাও ছিল, সাদা এখনও ফুটেনি। তো সাদা পিঙ্ক দুটাই যখন একসাথে ফুটবে বেশ আর কি ভালো লাগে, পুরো এই এরিয়াটা না একদম ফুলে ভরে যায়, বেশ ভালো লাগে। তো আজকে যে কয়েকটা আর কি গোলাপ ফুল ফুটেছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তবে আজকে বেশিরভাগই আর কি লালগুলো ফুটেছে। তো এই দেখো লাল মানে ফুলগুলো ফুটেছে, গতকালকেই ফুটেছিল, আজকে বেশ বড় হয়ে গেছে, বেশি আর কি খুলে গেছে ওইটা। তো গোলাপ ফুল না বেশি খুলে গেলে বেশি ভালো লাগে না আর কি, একটু বাঁধা বাঁধা থাকলে ভালো লাগে। তো ওইটা আমার ঠিক জানলার সামনে একটা আছে, সেটা আর কি বেশ কিউট লাগছে, ছোট্ট একটু আর কি। আর এই দেখো প্রত্যেকটা গাছ আর কি যত্ন করলে বেশ সুন্দর হয়, মানে কি দেখতেও ভালো লাগে। আর পুরো বাড়ি যখন গাছে ভরা থাকে সত্যি একটু আলাদাই একটা আনন্দ থাকে। আর যখন ফুলগুলো ফুটে বেশ আর কি ভালো লাগে, আর তোমাদের সাথে শেয়ার করতেও আমার ভালো লাগে। এই দেখো এই ফুলটা একদম আমরা যখন ছোটোবেলায় আর কি রোজ ড্র করি সেই আর কি মানে ডিজাইনটা ওইরকমই লাগে। আর এই ফুলগুলোতে একদম পুরো ফুটে যায়, তো তখন কিন্তু রোজ লাগে না। এই দেখো এটা হচ্ছে রোজ, বেশ ভালো লাগে।
তো যাই হোক, এরকম অনেকগুলো আর কি আছে ফুল গাছ, যেগুলো আর কি ফুল ফুটবে, এখন সময় এসে যাচ্ছে। আর এই দেখো মাটিগুলো কেমন শুকিয়েছে। আর এখানে একটা গ্যান্ডা গাছ উঠেছে, তো এটা হচ্ছে এই যেটা গাছ আছে বড় গাছ, ওইটার থেকেই আর কি বিচি পড়ে উঠেছে। আর এখানে আমি মানে বিচি ফেলেছি কয়েকটা ফুলের গাছের, তো সেইগুলো আর কি উঠেছে। এখন এক এক করে আমি এগুলো ভালো করে ক্লিন করব। আর প্রত্যেক দিন এইভাবে একটু যত্ন করতে হয়, দেখতে হয় কোথায় আর কি কি হয়েছে। কারণ ছোটো ছোটো গাছগুলোকে যদি যত্ন না করি তাহলে কি হয়, কোনো সময় না এত বাতাস দিচ্ছে, তাহলে কি হয় ডাল ডুল পড়ে আর কি ওইগুলো না গাছটা আর কি নষ্ট হয়ে যায়। তো এবার যেহেতু অনেকগুলো ডালিয়া লাগিয়েছি, তবে এখানে 3-4টার মতো এখন হয়েই গেছে, বেশ আর কি বড় হয়েছে। তো প্রত্যেকটা গাছে এখন আর কি আলু যেগুলো লাগিয়েছি সেগুলোর থেকে এখনও গাছগুলো এখনও আসেনি। তো যখন একসাথে উঠবে তখন আমি আর কি একটু বাঁশ দিয়ে বেড়া দিয়ে রাখবো, তাহলে আর কি ডালিয়াগুলো তারপরে সুন্দর হবে। আর ওই খোল দিতে হবে, তাহলে আর কি গাছটা বেশ আর কি সুন্দর হবে, ফুল ফুটবে। আর এই দেখো এই ফুলগুলো দেখলে বুঝবে তোমরা যে যারা আর কি আফিম দেখেছো, ওইটা একদম একজ্যাক্ট আর কি আফিমের মতো, কিন্তু ওইটা আফিম না, এটা ফুল আর কি। আর ওই দেখো ওই কোনাতে আরেকটা আর কি গোলাপ গাছ আছে, এটা একদম অনেক আগের, ওইখান থেকেই আর কি বাকি ফুলগুলোর গাছ আর কি আমি স্প্রেড করেছি। আর এই দেখো এই গাছটা বেশ আর কি ভালো লাগে, আর যখন ফুল ফোটে বেশ আর কি পুরো মানে গাছটা আর কি পুরো ফুলে ভরে যায়, পাতা দেখাই যায় না। এখনও দেখতেই পারছো একদম আর কি ফুলে ভরে গেছে। আর মানে সকালবেলা দেখতে ঠিক জানলা থেকে দেখি না বেশ ভালো লাগে। আর এই দেখো দুটো কালারের ফুল তো বেশ আর কি ভালো লাগে। এই দেখো দূর থেকে দেখাচ্ছি কেমন লাগছে দেখো। আর গাছটা বেশ আর কি আমার ভালো লাগে, ওইখানে দাঁড়িয়ে থাকতে বেশ একটা সুন্দর একটা গন্ধ আছে এই গাছে, তো ওইখানে দাঁড়িয়ে থাকতেও বেশ ভালো লাগে। তো প্রত্যেকটা টবে তারপরে বড় বড় গাছে জল দিতে প্রায় আধ ঘন্টার থেকেও বেশি লাগে আমার। আর শুধু টবে জল দিলেই হয় না, যেহেতু অনেক গরম পড়েছে তো বড় গাছেরও আর কি যত্ন নিতে হয়, বুঝতেই পারছো। তো এখন প্রত্যেকটা গাছে এইভাবে এখন আর কি দেখে নেব, দেখতে পারছো মাটি আর কি কতটা শক্ত হয়েছে। তো গাছ আর কি সব গাছে সমান পরিমাণে জল না, তো গাছগুলো বুঝে বুঝে যতটা জল আর কি দরকার ততটাই আর কি জল দেবো। তো চলো জলটা আগে দিয়ে নিই। তো এই গাছের ফুলগুলো নষ্ট হয়ে গেছে, কারণ ওটার আর কি সিজন চলে গেছে। এখন আর কি কয়েকটা ফুলই বাকি আছে, যেগুলো ফুল আছে ওইগুলো এখন তুলবো না, জাস্ট খালি যেগুলোর আর কি ফুল স্টিকটা আর কি নষ্ট হয়েছে সেই স্টিকটা আর কি ভেঙে তুলে নেব। আর এটা কিন্তু পার্মানেন্ট গাছ, এটা আর কি প্রত্যেক বছর ওই ডিসেম্বর দিকে আর কি কলিটা আসে, তারপরে ওই ফেব্রুয়ারি থেকে ফোটা স্টার্ট হয়ে যায়, মানে একদম বেশ আর কি সুন্দর আর কি ভরা ভরা হয়ে যায়। তো পুরো ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি থাকে, মার্চও থাকে। আর আজকে তো এখন এপ্রিলের প্রথম দিকে আর কি এটা অলমোস্ট শেষ হয়ে যায়। আর এটা পার্মানেন্ট গাছ, একেবারে আর কি যত্ন কম লাগে, খুব একটা বেশি যত্ন লাগে না। তো এটা এইভাবেই থাকবে, জাস্ট খালি ফুলগুলো আর কি এখন তুলে ফেলে দেবো। আর এটা গাছ এইভাবেই থাকবে, জাস্ট খালি পাতাটা একটু আর কি কমিয়ে দিলে তারপরে আর কি পুরো বছর থাকবে।
তারপরে আবার ওই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তখন আর কি আবার ফুলগুলো ফুটবে। আর এটার কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে কালারের, তো আমাদের কাছে শুধু এই এক কালারই আছে। আর এই একটার থেকে অনেকগুলো স্প্রেড হয়ে যায়। প্রথমে তো ওই 4-5টা ছিল, তারপরে দেখো অনেকগুলো হয়েছে, এই জায়গাটা পুরো ভরে গেছে। তো যাই হোক, এখন এই জায়গাটা ক্লিন করে তারপরে প্রত্যেকটা গাছের তলায় আর কি পরিষ্কার করব। তো চলো, এটা কিন্তু অনেক সময় লাগে পরিষ্কার করতে। এটা হচ্ছে ফরগিভ মি not, তো এটাতে জানি না কেন কয়েক বছর ধরে ফুল আসছে না। আর এটা হচ্ছে জবা গাছ, এই নতুন একটা লাগিয়েছি। তো জানলা যেহেতু আর কি নেট লাগিয়েছি, তো নেটটা তো ভ্যালকো দিয়ে লাগিয়েছি, তো ভ্যালকোটা যাতে নষ্ট না হয়, বারে বারে একটু খুললে লাগালে আর কি নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে আর কি জানলাটা না লাগিয়ে আর কি রাত্রেবেলা এইভাবে জাস্ট রেখে দিই, আর ওই সকালবেলা ওই বাঁশ দিয়ে এইভাবে আর কি জানলাটা আমি খুলে দিই। তো এই প্রসেসটাই করছি যাতে আর কি আমার এই জিনিসটা নষ্ট না হোক, তো তার জন্য আর কি এরকম করে নিচ্ছি। তো যাই হোক, এখন আমার প্রত্যেকটা জায়গা আর কি ক্লিন করা হয়েছে। এখন আমি ঝাড়ু দিয়ে দেবো। আর ঝাড়ু কি দেবো, এতটা আর কি বাতাস হচ্ছে, তো বাতাসের জন্য প্রত্যেকটা পাতা এদিক সেদিক হয়ে যাচ্ছে। তো এক জায়গায় আর কি করে তারপরে বড় একটা বালতি আছে, সেই বালতিতে আর কি তুলে নেব, তাহলে আর কি হবে, কাজটা আর কি সুবিধা হবে। আর এখন আমার উঠানটা ঝাড় দেওয়া হয়েছে, প্রত্যেকটা গাছের তলায় এখন দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ রেন লিলির যেটা কোনা আছে, সেখানে না অনেকগুলো আর কি পাতা জমে। তারপরে হচ্ছে ওই কাঠগোলাপের ফুলগুলো পড়ে পড়ে মানে একদম এখন তো ফুল শেষ, মানে একদম গাছের উপরে যেগুলো আছে সেগুলো তো আর কেউ পারতে পারে না, এটা নিজের থেকেই আর কি ফুলগুলো পড়ে যায়। তো প্রত্যেক দিন মানে এতগুলো আর কি ফুলগুলো পড়ে। তো আর এই দেখো মাটির মধ্যে যতগুলো আর কি ঘাস টাস আছে সেগুলো আর কি ঝাড়ু দেওয়ার সময় এগুলো আর কি ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পারছো মাটিটা কতটা না শুকিয়েছে। তো এইভাবে আর কি গাছগুলো আর কি কিছু নষ্ট হচ্ছে বাতাসের জন্য। তারপরে হচ্ছে ওই আর কি যেহেতু আর কি অনেকটা আর কি মাটিটা শুকিয়ে গেছে, যতই জল দো মানে একদম টানের সময় বুঝতেই পারছো এই সময়টা আর কি অনেক জল লাগে গাছে। আর এই ফুলটা না এই জায়গায় অনেক স্প্রেড করা ছিল, তবে কিন্তু এই ফুলটা দেখতে এতটাও আর কি ভালো না, একদম জঙ্গল মনে হয়। তো সেই কারণে আর কি এই গাছটা পুরো এখান থেকে ক্লিন করে দিয়ে এখন ওই অর্কিড, তারপরে হচ্ছে পিস লিলি, ওইগুলো আর কি এখানে লাগানো হয়েছে। তো যখন এই জায়গাটা আমি এখন ক্লিন করে নেবো। আর এখানে অনেক ধরনের আর কি গাছ আছে, বড় গাছ আছে, একটা হচ্ছে ডালিম গাছ, তারপরে হচ্ছে কমলা লেবুর গাছ, ওইগুলো আর কি এখানে আছে।
তো প্রত্যেক দিনই এইভাবে আর কি পাতাগুলো ঝরে, তো ওইগুলো আর কি পরিষ্কার করতে অনেকক্ষণ লাগে। তো ডেলি ব্লগে দেখানো একদম সম্ভব হয় না, তো সেই কারণে আর কি প্রত্যেক দিন এইভাবে দেখাইও না। তো ওই দেখো আজকে কিন্তু একদম ডিপ ক্লিনিং দেখাচ্ছি, ডিপ ক্লিনিং না বলতে পারো তো, কারণ ডিপ ক্লিনিং হচ্ছে না, এত বাতাস দিচ্ছে, ওই একদিকে পরিষ্কার করছে আর একদিকে আর কি নোংরা হয়ে যাচ্ছে। এই দেখো এখানে কতগুলো আর কি পাতা জমে গেছে, তবে কিন্তু এখন পরিষ্কার দেখাচ্ছি, তো ওই আমি স্নান করতে করতে দেখবে আর একবার কিন্তু আমার পরিষ্কার করতে হবে, কিন্তু তখন আর এই কোনা কানা পরিষ্কার করবো না, জাস্ট খালি উঠানটা একবার ভালো করে ঝাড় দিয়ে দেবো। তো চলো এতগুলো ফুল বেরিয়েছে, ওইগুলো একটু বালতিতে তুলে নেব। তো বাগান পরিষ্কার করার আগে কিন্তু ঘরটা আমি গুছিয়ে দিয়ে গেছিলাম, তবে এখন আর কি ঘরটা মুছবো, তার আগে একটু ভালো করে ঝাড়টা দিয়ে দেবো, তাহলে কি হয় ঘরটা মুছতে একটু সুবিধা হয় আর ফ্লোরগুলো একদম আর কি ক্লিন থাকে। তো চলো একদম ভালো করে একটু ঝাড় দিয়ে দেবো। আর আজকে যেহেতু দেয়া ডান্স ক্লাস আছে, মানে রবিবার বুঝতেই পারছো, তো এতটা আর কি কাজের প্রেশার বেশি রাখি না, কারণ হচ্ছে আবার ডান্স ক্লাস আছে, টাইমে আর কি পৌঁছাতে হবে। তো টুকিটাকি কাজগুলো যেগুলো থাকে সেটাই আর কি করি। আর রান্না বান্না কিন্তু রাত্রেই করে রেখে দিয়েছি, জাস্ট খালি আর কি ভাতটা হবে। আর গ্রোসারি জিনিস অনেকগুলো আর কি এখান থেকে যেগুলো কেনা হয় সেটা আর কি এসে গেছে। আর যেমন ডাল তেল ওইগুলো যেগুলো ওইগুলো আর কি সকালবেলায় অর্ডার করা হয়ে গেছে ফ্লিপকার্ট থেকে, যেটা আর কি আসবে ওইটা কালকে আসবে। তো যাই হোক এগুলো আর কি গ্রোসারি টোসারি যেগুলো এসেছে ওইগুলো এখনও আর কি গুছাচ্ছি না, একসাথে কালকে আর কি যেগুলো জিনিস আসবে তো একসাথে আর কি গুছিয়ে নেবো। তো চলো এখন বেসিনটা আর কি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা আমাদের ব্রেকফাস্টটা হয়ে গেছে, ও ব্রেড টোস্ট করেছিলাম আর কি, ওটা আর কি খাওয়া দাওয়ার পর এখন আর কি দেওয়ার স্নান হয়ে গেছে, তো সেই কাপড়টা এখন কাচবো, তারপরে আর কি আমিও আর কি ঘর দোর মুছে তারপরে আর কি স্নানে যাব।
আমার স্নান হয়েছে, দিয়া তো ঠাকুর পুজো দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু চুলটা আর কি ভেজা চুলই আর কি এইভাবে খোপা করে নিয়েছি। আর এখানে দেখো গতকালকে ঘন্ট করেছিলাম চাল দিয়ে, আর একদিকে কিন্তু আলু দিয়ে মাছ তরকারি করেছি, তো সেটা আর কি এখন গরম করে নিয়েছি। অল্প অল্প একটু আছে, দিনের বেলা আমাদের হয়ে যাবে। তো দুপুরবেলা লাঞ্চটা করার পর একটু সময় আর কি বসেছি, তারপরে ওই চুলটা বাঁধলাম আর কি দেওয়ার, তারপরে ওই ড্রেসটা আয়রন টায়রন করে দিয়েছি। এখন রেডি হয়ে এখন আর কি ডান্সের জন্য বেরিয়ে যাচ্ছে। ওর বাবাই নিয়ে যাবে, আমি আর যাচ্ছি না, ঘরেই থাকবো। তো চলো দেখতেই পাচ্ছ অনেক আর কি বাতাস। তো ওর বাবা বেরিয়ে গেছে গ্যারেজ থেকে আর কি স্কুটারটা বার করছে, আর ও আর কি এখন বেরিয়ে গেছে। তো চলো ওরা আর কি বেরো যাওয়ার পর তারপরে আর কি যেগুলো কাজ আছে সেটাই আর কি করব। ঘরটা এদিক সেদিক একটু একটু হয়ে গেছে, সেটা আর কি গুছিয়ে নেব। একটা টিভিতে গান লাগিয়ে নিয়েছি, সেই গানটা আর কি শুনে শুনে আর কি ঘরের কাজগুলো সেরে নেব। তো বেড কাভারটা এদিক সেদিক হয়েছে, কারণ আমরা সবাই এখানে একটু বসে আর কি গল্প টল্প করেছি, দেওয়ার চুলটা আর কি বেঁধে দিয়েছি, তো এদিক সেদিক হয়েছে, তো বেড কাভারটা একটু ঠিক করে নিয়েছি। আর প্রত্যেকটা জিনিস এখানে রয়েছে। ওই যাওয়ার আগে একটু আর কি চাটা খাওয়া আছে, তো চার কাপটা এখানে রয়েছে, জলের বোতল, তারপরে দেখতে পাচ্ছ সোফাটা এখানে বসেছিলাম, তো সেগুলো আর কি একটু ঠিক করে নিয়েছি। আর তো এইগুলো দেখতেই পাচ্ছ টেবিলের উপরে আর কি একটা ইয়ে আছে, ওই মানে সাইকেলের টায়ারের হাওয়াটা কম ছিল, তারপরে ওটা আর কি হাওয়া ভরা হয়েছে, তো সেটা এখানেই রয়েছে, কারণ আমরা একটু প্র্যাকটিস করছিলাম, সাইকেল চালাচ্ছিলাম আর কি। আর ও প্রত্যেকটা জিনিস আমার কাপড়গুলো আর কি ভাঁজ করা হয়ে গেছিলো, দিয়া যেটা এগুলো আর কি চেঞ্জ করেছিল, তো সেগুলো আর কি সাথে সাথে আর কি ভাঁজ করে রেখে দিয়েছি, তবে কিন্তু জায়গায় রাখা হয়নি। তো ওদেরকে পাঠিয়ে দেওয়ার পর তারপরে এখন প্রত্যেকটা ছোট ছোট জিনিস যেগুলো আর কি জায়গায় রাখতে হবে সেইগুলো এখন আস্তে ধীরে আর কি গুছিয়ে রেখে দেবো, তাহলে আর কি হাতের কাছে জিনিসগুলো পাওয়া যাবে। আর টুলের উপরে আর কি বাড়ি পরার যেটা কাপড় আছে সেটা আর কি রেখে দেবো, তাহলে আর কি আসার পর যখন চেঞ্জ করবে তখন আর কি ঝটপট কাপড়টা পেয়ে যাবে। আর ওই ব্ল্যাঙ্কেটের উপরে সবসময় আর কি ওই পাখির দানাগুলো পড়েই থাকে, কারণ যখনই ওরা পাখা মেলে তখন এদিক সেদিকে আর কি একটু একটু দানা পড়েই থাকে। আর তোমাদের সাথে আগেও আর কি অনেকবারই আর কি শেয়ার করেছি যে সিলিন্ডারের সামনে অনেকগুলো দানা পড়েই থাকে, তো সেটা সাইডে আর কি আবার ওই ব্ল্যাঙ্কেটেও পড়ে। তো যাই হোক আমি এরকম সারাদিনই আর কি ঝাড়তে থাকি। তো বালিশগুলো আর কি এখানে দেওয়া বসেছিলো, তো একটু আর কি ঠিক করে দিলাম। তো এই জানলার সামনে বসলে আর কি বেশ আর কি বাতাস আসে, কিন্তু এখানে আর কি জানলাটা আমি খুলে দিই না, কারণ ওই আর কি মশা মাছি আর কি আসে। আর এখানে যেহেতু এই জানলাটা আমি নেট লাগাইনি, তো ইচ্ছা আছে নেটটা লাগাবো, কিন্তু নেটটা হচ্ছে কালো রং, আর এই আমার যেটা জানলা আছে সেটা হচ্ছে ক্রিম কালার, তো লুকস যদি খারাপ হয়ে যায় সেটা আর কি ভয়ে আমি লাগাচ্ছি না। তো যাই হোক ট্রাই করবো একটু লাগানোর পর আর কি কেমন লাগে দেখা যাক। এখন চুলটা একটু ভালো করে আঁচড়ে নেব। আর ওই সকাল থেকে স্নান করার পরে না চুলটা আর কি আমি ভেজা চুলই আর কি বেঁধে রেখে দিয়েছিলাম, তো তার জন্য চুলটা অনেকটাই ভেজা আছে। তো এখন আর কি একটু ছেড়ে রাখবো, তাহলে আর কি হালকা হালকা শুকিয়ে গেলে তারপরে আর কি খোপা করবো বা বেনি করে নেব।
তো মাঝখানে কিন্তু অনেক দিনই হয়েছে আমি চুলের যত্ন নেওয়াটাই আর কি ভুলে গেছি, মানে সময় বের করতে পারছিলাম না। তবে কিন্তু এখন আবার চেষ্টা করছি যে একটু চুলের প্রতি আর কি একটু যত্ন নেব, ভালো করে আর কি একটু কেয়ার করব, নিজের জন্য একটু সময় বার করব। তো যাই হোক, এখন এসে গেছি বাইরে, অনেকগুলো কাপড় ছিল যেগুলো আর কি শুকিয়ে গেছে, আর প্রচণ্ড বাতাস দেখতেই পাচ্ছ। আর আজকে বাতাসের জন্যে ওই তারটা আর কি ছিঁড়ে পড়ে গেছিলো। তো বেশ আর কি এই বাঁশটা অনেকটা ভারী, তো মানে কপালটা ভালো ছিল যে কেউ এখানে ছিল না, ঠিক দুপুরবেলা পড়েছে ভেঙে, মানে তারটা ছিঁড়ে গেছে, বেশ আর কি কিছু হয়নি। তো যাই হোক, ওইটা আর কি লাগাতে একটু সময় লেগেছে। তারপরে আর কি কাপড়গুলো মেলে দিয়েছি, আর ওই কিছু কাপড় আর কি নোংরা হয়েছিল সেইগুলো আমি আবার আর কি পরিষ্কার করে ধুয়ে দিতে হয়েছে। তো যাই হোক, এখন কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো গুছানোর পর তারপরে একটু আর কি সাইকেল প্র্যাকটিস করেছিলাম আমি। আর ওরা এসে গেছে ঠিক সন্ধ্যার পরে, আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। ওরা এসেছে আর কি মোমো টোমো নিয়ে, যদিও আর কি আমার মোমো খেতে বেশ ভালো লাগে না, তবে মাঝে মাঝে সবার আর কি মন রাখার জন্য খেতে হয়। তো চলো দেখো, এখানে ছোটো মোমো বেশ খারাপ লাগে না, আমিও খাই আর কি, তবে একটু আর কি কম খাওয়ার চেষ্টাটা করি। আর এখানে দেখো আমি এখানে একটু আর কি সস নিয়ে নিয়েছি, তবে কিন্তু অনেকটা ঝাল। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। ততক্ষণ টাটা।